হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো এখন বেজে গেছে প্রায় পৌনে দুটো মতো। তো প্রান্তিকাকে খাওয়ানো হয়ে গেছে, আর শ্বশুরমশাই শাশুড়িমশাই খা শাশুড়ি মার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি যাব রান্নাঘরে। তো তো পুচকু এখন ঘুমোচ্ছে, বাবা শ্বশুরমশাইয়ের কাছে রয়েছে। তো উপরে মানে নিচের ঘরে দিয়ে এসেছি, আবার যেই সেই সেই গরম পড়েছে আবার, মানে আবার সে একই গরম পড়া শুরু হয়ে গেছে। বৃষ্টির তো আর কোনো নাম নেই, সে এই। তো চলো আজকে কি কি ranna banna করলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে হয়েছে দেখো লাল লাল মুরগির মাংসের ঝোল, হ্যাঁ দুধ এসেছিল। আর এখানে রয়েছে আম দিয়ে একটা টক ডাল। সে প্রান্তিকা মুরগির মাংস খাবে না ঝোল, তো ওর জন্য একটু চিলি চিকেন বানিয়ে দিয়েছিলাম। তো একটু চিলি চিকেন খেয়েছে, কারণ জানোই তো ওর দাঁতের সমস্যা। তো জানোই তো প্রান্তিকার দাঁতের সমস্যা তো অনেকটা কমেছে। তো ওষুধটা এই সপ্তাহের জন্য দেয়নি, বললো ওষুধটা এক সপ্তাহের জন্য বন্ধ রেখেছি, তো পরের সোমবার যেহেতু যাবে আবার পুটিংয়ের জন্য, তো দাঁতের মানে পুঁজটা জমছে, তো সেটা তিনবার করে বের করে দিতে বলেছে। আর এই চলছে, ওষুধ টষুধ কিছু দেয়নি। তো এই জন্য দাঁত ব্যথার জন্য এই জন্য অল্প পরিমাণে করে খাচ্ছে, খাওয়ার ইচ্ছাটা নেই এরকম বলতে গেলে। তো ঠিক আছে চলো খাওয়াটা করে নিই, কারণ পুচকু কখন উঠে যায়। আর দেখো শরীর থেকে মনে গরম ধার ধার করে ঘামছি এরকম অবস্থা। তো চলো ঠিক আছে, চলে এসেছি ছাদে। তো ছাদে দেখো ওয়েদারটা কি রোদ প্রচণ্ড পরিমাণে, আবার এই রোদ্রের মধ্যে যাওয়া মানে প্রচণ্ড পরিমাণে আজকে রোদ উঠেছে। কিন্তু হাওয়া আছে, রোদ উঠলে কি হবে হাওয়াটা আছে, দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে। চলো ফটাফট জামা কাপড়গুলো তুলে নিই, কারণ পুচকু আবার কখন উঠে যায়। তো আমি তাড়াতাড়ি করে সব কাজগুলো করতে থাকি, যে পুচকু উঠে গেলে আবার করতে পারবো না। চলো এখন বেজে গেছে প্রায় সাড়ে পাঁচটার বেশি। তো এখন পুচকু উঠে গেছে, তো এখনও ঘুমটা ঠিকমতো হয়নি, তো ঘুমাবে এখনও। তো ওর পাপা আসবে, তার জন্য উপরে আসলাম, তো ভাতটা দেবো আর একটু ওআরএসের জল গুলবো, তো তার জন্য আসলাম। ঘুমা ঘুম পাড়াচ্ছিলাম, আর এখন একটু বড় হচ্ছে তো ঘুম পাড়াতে যা টাইম নেয়, অনেকক্ষণ টাইম নেয় পুচকুটা। এই যে এই যে এই যে বাবা, তো অনেকটা টাইম নেয়, সাড়ে পাঁচটা বেজে গেছে, অনেকক্ষণই উঠে গেছে। তো মাঝে মাঝে উঠে বিএম খেয়ে খেয়ে আবার ঘুমাচ্ছিলো, কিন্তু বারবার উঠে যাচ্ছে। এই দেখো এখন এত মাথা নাড়ায়, এত মাথা নাড়ায় যে ঘুম পাচ্ছে। তো তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
আর এইদিকে দেখো আমি ইলেকট্রলের জল গোলাতে শুরু করেছি। তো এই গরমকালে মানে গরমের রৌদ্রের থেকে এসে ইলেকট্রলের জল, ওআরএস, নুন চিনির জল, লেবু জল খেতে সত্যি খুব ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা। আর দেখো সেটাই হাজব্যান্ডের জন্য তৈরি করে রেখে দিচ্ছি। আর পুচকুকে, পুচকু তো ঘুমোলো না, তো আমি নিয়ে নিয়ে এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি ওকে। আর দেখো এদিক ওদিক সেদিক ঘুরে ঘুরে এখন তাকাতে শিখছে না, আর এখন এদিক ওদিক তাকাবে, ঘাড় নিচু করবে, মানে ও দেখবে, ওর দেখতে ইচ্ছে হবে। দেখো কী করে তাকিয়ে তাকিয়ে দেখছে, মানে সব কিছু মানে যা করবো সেটুকুই সব তাকাবে। যখন ব্রাশ করবো তাকিয়ে থাকবে রাস্তার দিকে, এরকমও করবে। আর এখন জলটা একটু ভরে নিচ্ছি আগে। আর প্রান্তিকার স্কুল খুলে গেছে, তো এখন ও নিচের ঘরে রয়েছে, ও আঁকাআঁকি করছে। তো এসে বললাম যে ঘুমা একটুখানি, না আমি ঘুমাবো না। তো এদিক ওদিক সেদিক করে যাচ্ছে, ঘর গোছাচ্ছে, কোথাও ঘর ঝাড় দিচ্ছে, আঁকছে, এই করে বেড়াচ্ছে। ওর দাঁতের সমস্যা আগের থেকে অনেকটা কমে গেছে, অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তো প্রত্যেক দিন যেভাবে বলে দিয়েছে ডক্টর সেভাবেই ওকে ওষুধ তো দেয়নি, যেভাবে নুন গার্গেল করতে বলেছে, নুন জল, তো সেটাই করছে প্রত্যেক দিন।
এই যে দেখো অবস্থা ওর, আমি বড় বড় করে তাকিয়ে আছে। চলো তাহলে তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটাকে। আর এটাকে ঘুম পাড়ায়, এটা চোখ দেখো ছোট হয়ে গেছে, ঘুমাবে তো এখন, তো ঘুম পাড়িয়ে দিই চল।
হাজব্যান্ড মশাই অফিস থেকে বাড়ি চলে এসেছে আর দেখছে টায়ারের পেছনের জায়গায় পাম আছে কিনা, কারণ আগের দিন পাম চলে গেছিলো নতুন সাইকেল। এখন হয়ে গেছে ইভিনিং টাইম। আর দেখো আজকে YouTube থেকে একটা নতুন জলখাবারের মানে একটা টিফিনের রেসিপি দেখলাম, তো সেটাই প্রান্তিকাকে ভাবলাম কি বানিয়ে দিই, দেখি কেমন কি খায়। প্রান্তিকা মানে সবাই একটু টেস্ট করে দেখবে কেমন কি লাগলো। একটু সুজি দিয়ে, চালের গুঁড়ো দিয়ে, পেঁয়াজ গাজর দিয়ে, তারপরে সেটাকে ওপরে ডিমটা, মানে যখন পরোটাটা হয়ে যাবে তার উপরে একটু ডিমটা ব্রাশ করে দিতে হবে হালকা। তো এইরকম করে পর মানে সেঁকতে হবে। তো প্রান্তিকাকে দিই, দেখি কেমন কি বলে ও। তো শাশুড়ি মা শ্বশুরমশাইকেও জন্য তৈরি করবো, অল্প করেই করছি, মানে সবার জন্য অল্প করে করছি, যেটা করা হয় মোটামুটি বাড়িতে সেটা মানে সবার জন্যই অল্প অল্প করে করা হয়। কার কী লাগলো তো সে তারাই কমেন্টস করবে এবার। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্টস অবশ্যই করো। আর নতুন বন্ধুরা এখনও যারা সাবস্ক্রাইব করে পারোনি চ্যানেলটাকে, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো পরোটাটা আমার অনেকটাই তৈরি হয়ে গেছে, এবার প্রান্তিকাকে গিয়ে দিয়ে আসবো।
হুম,
পরোটা একদম রেডি হয়ে গেছে, এবার সবাইকে সার্ভ করে দেবো।
কেন খাবে না? হুম।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।